Hello everyone, good morning. আশা করছি আমরা যে যেখানে আছি অনেক ভালো আছি আর সুস্থ আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা। প্রত্যেক দিনের মতনই কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, উঠে সমস্ত বাসি কাজও কমপ্লিট করে নিই। আর আজকে কিন্তু সমস্ত কাজ করে নিয়েছি। প্রত্যেক দিন একই রকম কাজকর্ম দেখাতে আমাদের কারোরই ভালো লাগে না, তাও আমরা যেহেতু ডেলি ব্লগ করি সেহেতু আমাদের তো ওইগুলো তোমাদের সাথে শেয়ার করতে হয়। কিন্তু কি বলো তো, একটু উল্টে পাল্টে শেয়ার করলে আমাদেরও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, সকালবেলা এক কাপ চা যদি আমি খেতে পারি, আমার কাজ করার এনার্জিটা না দ্বিগুণ বেড়ে চলে যায়। সকালবেলা আমার কিছু খেতে হবে না, শুধু এই যে আদা চাটা খেতে আমার ভীষণই ভালো লাগে, সব সময় ওটাই কিন্তু করি। ঝটাপট করে চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো রান্না বসাবো, তার আগে ভাবলাম চলো বাইরের গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিই। আর এখন তো দেখতে পাও প্রচণ্ড রোদ্দুর, প্রত্যেক দিন কিন্তু গাছের গোড়াতে জল দিতে হবে, না হলে কি বলো তো ফলনও ঠিকঠাক দেবে না। আমার বেগুন গাছে বেগুন ধরছে, আর সাথে কাঁচা লঙ্কা, টমেটো গাছে টমেটো অনেকটা ধরে গেছে, আর কিছুদিন পরে উঠিয়ে নেব, না হলে কি বলো তো কাঁচা লঙ্কা গাছগুলো নষ্ট হয়ে যাবে। ভাবলাম চলো এখানের কিছু টমেটো হয়েছে সেগুলো উঠিয়ে নিই। আর দেখবে একটু সকাল সকাল জল দিয়ে নিলে, আর না হলে বিকালবেলা দেওয়ার দরকার, কিন্তু দুপুরে জল দিয়ে কোনো লাভ নেই। তো আমি একটু সকাল সকালেই গাছের গোড়াতে জল দিয়ে দিয়েছি আর সাথে কিছু টমেটো উঠিয়ে নিচ্ছি। না হলে কি বলতো এখন তো টমেটো সিজন শেষ হয়ে যাচ্ছে, টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বেশি একটা গ্রো হয়নি। টমেটো ধরেছে অনেক, কিন্তু ছোট ছোট সাইজের, আমাদের মোটামুটিভাবে হয়ে যায়। আর এদিকে আমি সমস্ত কাজের সাথে এই যে হাঁড়ির মধ্যে মাটি লেপে রেখেছি। এভাবে মাটি লেপে দিলে কি বলতো, যেহেতু উনুনে রান্না করি, বেশি একটা কালো হলেও মাজতে না একদমই অসুবিধা হয় না, ঝটাপট করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করব বুঝতে পারছি না, তো ভাবলাম চলো গাছ থেকে টমেটো নিয়ে নিয়েছি, আমাদের বাড়িতে সজনের ডাঁটা আছে, সেখান থেকেও কিছু সজনের ডাঁটা পেরে নিয়েছি, সাথে কুমড়ার ডাঁটা, এগুলো আমাদের বাড়িতে। তো ভাবলাম চলো বেগুন গাছ থেকে একটা বেগুন নিলাম, আর সাথে কালকের কিছু সবজি এনেছিল, সমস্ত সবজিগুলো নিয়ে বসে পড়েছি। এদিকে বাইরে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো এই যে এখন আমি কিন্তু তরকারি কাটতে বসিয়ে দিয়েছি। ছেলে ওঠার পর ছেলেকে ব্রাশ করানো, খাওয়ানো সমস্তটা কমপ্লিট করা নেওয়া হয়েছে। একটু সকাল সকাল রান্নাবান্নাগুলো শেষ করতে হয়, যেহেতু আমার বর বেরোবে, আর সাথে যেহেতু বাইরে রান্নাবান্না করি বুঝতেই পারো প্রচণ্ড রোদ্দুরও, সে কারণে ভাবলাম চলো রান্নাগুলো ঝটাপট করে বসিয়ে দিই। আর এদিকে এক এক করে আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, আর সাথে না ওই যে কাঁচা লঙ্কার ডটুগুলো ছাড়িয়ে সুন্দর করে কন্টেনারে রেখে দিয়েছি। তাতে কি বলতো রান্নাবান্নার সময়ও ঝটাপট করে ওখান দিয়ে নিয়ে কিন্তু রান্না করা যায়। তো সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে রাখলে না আমরা কিন্তু কাজগুলো করতে বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে আমার কিন্তু ওই যে রান্না করতে করতে ভাবলাম চলো জায়গাটা একটু পরিষ্কার করে নিই। আমি যে কোনো কাজ করার সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো এদিকে আমার বর আর ছেলে যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছিল, সেহেতু ভাবলাম চলো বিছানাপত্রগুলোকে গুছিয়ে রাখি। আমি ওরা ঘুম থেকে ওঠার আগে কিন্তু কিছু কিছু জিনিস বাইরে রোদ্দুরে দিয়েছি, ভাবলাম চলো এখন ঘরটাকেও গুছিয়ে নিই। আমি প্রত্যেকটা দিন কাজ করি, কিন্তু কাজগুলো না একটু গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি। আর এদিকে কিন্তু আমি বাইরে তো রান্নাটা হচ্ছিল, আর সমস্ত রান্নার জন্য কাটাকুটি তো রেডি করে দিয়েছি। ভাবলাম চলো ঘরটাকেও একটু গুছিয়ে নিই। প্রত্যেক দিন আমার ঘরগুলোকে আমি কিন্তু গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আমরা একজন Housewife হয়ে সংসারের জন্য এত খাটাখাটনি, এত কষ্ট করি, তারপরেও না শ্বশুরবাড়ি থেকে আমরা কখনো নাম পাই না। ওরা মনে করে কি বলতো, আমরা সারাক্ষণ বসে শুয়ে থাকি, যেহেতু একার সংসার। এটা আমার বরে বলে যে কী বা কাজ আছে, শুধু রান্নাবান্না আর বাচ্চা সামলানো, এটা কোনো কাজ নেই। তখন না ভীষণ কষ্ট লাগে। কিন্তু একটা Housewife যে কী পরিমাণে একটা সংসারের জন্য এত কষ্ট করে, এত খাটাখাটনি করে, তারপরও না এই কথাটা যখন শুনি না মন থেকে ভীষণই কষ্ট পাই। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু প্রত্যেকটা মেয়েদের সাথে হয় যে শ্বশুরবাড়িতে আমরা কিছুই করি না। কি বলতো বন্ধুরা, আজকে যদি সরকারি চাকরি করতাম তাহলে কিন্তু আমাদের অনেকটা মূল্য থাকতো, আর আমরা যেহেতু Housewife আমাদের কোনো সম্মানে নেই। সেটা কিন্তু সবসময় কিন্তু প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু আমি পেয়ে থেকেছি। আর এইসব কথাগুলো শুনতে শুনতে না আমার আর ভালো লাগে না। তারপরও না মনে করি যে নিজের সংসারের জন্য এটুকু তো কাজ আমাদের করতেই হবে। অনেকে মনে করে এই যে বাড়ির কাজকর্মগুলো কোনো কাজে নেয়, এগুলো মানুষের চোখেই পড়ে না, একটা সংসারকে পরিপাটি রাখতে গেলে একটা Housewife যে কতটা পরিশ্রম করে, যারা করে তারাই জানে। একটা দিন যদি আমরা বাড়ি ঘরে না থাকি তাহলে আমাদের বাড়ি ঘরের দিকে তাকানোর মতনই কিন্তু জায়গা থাকে না। এই যে প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেক দিন আমরা গুছিয়ে করি, হাতের কাছে সমস্তটা রেখে দিই, সমস্তটা গুছিয়ে রাখি, সমস্তটা পেয়ে যাই, তো সে কারণে ওরা কিন্তু ওই সমস্তগুলো বুঝতে পারে না। আসলে আমরা যখন বাড়ি থাকবো না তখনই কিন্তু ওরা বুঝতে পারে। যাই হোক, তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করেছি। আসলে এই কথাগুলো আমার বরের কাছ থেকে আমি কিন্তু বেশিরভাগই শুনে থাকি যে এইগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না। একটা বাড়ির বউ কতটা পরিশ্রম করে আর কতটা ক্লান্তি আসে সেটা কিন্তু তাদের চোখে কখনোই পড়ে না। আমরা যদি এই যে কাজগুলো যদি না করি তাহলে কিন্তু এভাবেই পড়ে থাকে। যাই হোক বন্ধুরা, সবসময় কিন্তু নিজেকে কাজের মধ্যে রাখি। আমি মনে করি কাজ করলে নিজের জন্য অনেকটা ভালো। আর কি বলো তো, যেহেতু আমার একান্তই নিজের সংসারের কাজ, সেহেতু এই যে ভালোবেসে তো করতে হবে। আর একটা সংসারকে ভালো রাখার জন্য আমাদের কিন্তু দিনরাত পরিশ্রম করতে হয়। আর যখন শুনি না আমরা যে কোনো কাজকর্ম করি না, আমাদের কাজগুলো কোনো কাজে না, তখন না ভীষণ খারাপ লাগে যে এত খাটাখাটনির পর, এত কষ্ট করার পর ওই কথাগুলো আমাদের শুনতে হয়, তখন ভীষণই খারাপ লাগে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ঘরটাকে ভালো করে গুছিয়ে ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। প্রত্যেক দিনের মতনই কিন্তু আমি সমস্ত জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। যতটুকু ঝাড় দেওয়া যায় অতটুকু কিন্তু আমি প্রত্যেকটা দিন ঝাড় দেওয়ার চেষ্টা করি। তারপরও না প্রচুর ধুলো নোংরা বেরোয়। যাই হোক, ঘরটাকে যখন গুছিয়ে রাখি তখন দেখতেও না বেশ ভালো লাগে। এদিকে আবারও গেছি রান্নাটা হচ্ছে কি না, আসলে বাইরে রান্না করি তো সেহেতু বসে থাকতে পারি না। রান্না করতে করতে আমি কিন্তু সমস্ত কাজগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এভাবে কি বলতো, আমার কাজগুলো কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু এগিয়ে যায়। আর এদিকে দেখো, ভালো করে বিছানাপত্রগুলোকে আমি গুছিয়ে নিয়েছিলাম। সকালবেলা আবারও যেহেতু ছেলে দুষ্টুমি করে এখানে সেখানে খেলা করে একটু তো এলোমেলো করে রাখে, তো সেহেতু আবারও বিছানাটাকে একটু গুছিয়ে নিয়েছি। আর এখন ভাবলাম চলো ফ্রিজটাকে মুছে নিই। যে পরিমাণে ধুলো বসে না ফ্রিজের উপরে, কী আর বলবো, একদিন না মুছলে না ভালো লাগে না। তো দেখো এখন কিন্তু ভালো করে কলিং দিয়ে এটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। সাথে উপরে না বই খাতাগুলো রাখা থাকে, কিছু কিছু ডায়েরি আর কি, সেগুলো কিন্তু প্রত্যেকটা দিন ঝাড়তে হয়। প্রচুর পরিমাণে ধুলো পড়ে থাকে আর বইয়ের উপরে পড়লে না প্রচণ্ড নোংরা লাগে, তো সেহেতু সেগুলো ভালো করে মুছে জায়গাতেই রেখে দিয়েছি। আর এখন ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে নিচ্ছিলাম। আসলে কি বলো তো, এই যে জায়গাগুলো সমস্তটা কিন্তু চোখের সামনে, আর সেগুলো কিন্তু পরিষ্কার না করলে ভালো লাগে না। দেখবে চোখের সামনে এরকম ধুলো পড়ে থাকলে তখন না ভালো লাগে না যে কখন পরিষ্কার করব, কখন পরিষ্কার করব। আর পরিষ্কার রাখতে কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে। সেজন্য সবসময় যেই জায়গার মধ্যে নোংরা পড়ে থাকে সেটা কিন্তু আমি পরিষ্কার করে নিই।
আর আজকে কিন্তু আমি ঘরটার এই যে উপরের ওয়াল টোয়ালগুলো একটু ঝেড়ে নিয়েছিলাম, তো ভাবলাম চলো, আর আমার তো সবসময় ওয়ালগুলোর মধ্যে ঝুল থাকে না, তারপরও না যখনই দেখি না কিছু পড়ে থাকে তখনই কিন্তু ঝেড়ে নিই। আর এদিকে ভালো করে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নিয়েছি। আর কি বলতো বন্ধুরা, চাল শেষ হয়ে গেছিলো, তো কালকে চাল নিয়ে এসেছিলো, তো সে চালগুলো না আমি এখন ঢেলে রেখে দিচ্ছিলাম। আর আমি সবসময় কিন্তু এই যে আমার এই বালতিটার মধ্যে চালটা রাখি, আমার অন্য কোনো ড্রাম নেই আর কি, এই বালতিটার মধ্যে রেখে এভাবেই রাখি। তো আমি সবসময় কিন্তু এই যে আমার এখানে একটা খাট আছে সেটার নিচে রাখি, বেশি কিছু খাটের নিচে রাখতে চাই না, কারণ খাটের নিচে না কিছু রাখলে না ভালো লাগে না। আমি এখন কি বলতো রান্না করছি, আর সাথে ছেলেকে একটু পেয়ারা কেটে দিয়েছি। ভাবলাম চলো ছেলেকে একটু পেয়ারা কেটে দিই, যেহেতু ছেলেকে একটু ফল টল দিই, তো ভাবলাম ওকে একটু ফলটা কেটে দিই, পরে অন্য ফল দেব। তো সেহেতু পেয়ারাটা খেতে খেতে আমি এদিকে আমার কাজগুলোও কিন্তু গুছিয়ে নিতে পারবো। বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের তাজে মানে এতটা তেজ কি আর বলবো, একটু মোবাইলের দিকেও তাকাতে পারি না। বাইরে ক্যামেরা করলে না মোবাইলটাও কিন্তু ঠিকঠাক দেখা যায় না। তারপরেও যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে একদমই সিম্পল রান্নাবান্না, ডাল করেছি, একটা নিরামিষ তরকারি আর টমেটোর চাটনি আর স্যালাড। এদিকে বরের জন্য খাবারটা দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার বর এক্ষুনি বেরোবে, তো ভাবলাম চলো ওকে সমস্তটা রেডি করে দিই। তো আমার বর রেডি হচ্ছিল, তার মধ্যে ভাবলাম চলো বাসনগুলো মেজে সুন্দর করে গুছিয়ে রাখি। আমি সবসময় রান্নাবান্না করার সাথে সাথে সমস্ত বাসন টাসন সমস্ত কাজগুলো কিন্তু সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি, পরের জন্য আমি কখনোই রেখে দিই না। যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, বুঝতে পারো, ওকে কিন্তু এই যে ফল কেটে দিতে, ওকে খাওয়াতে খাওয়াতে আমি কিন্তু ওই দিকে কাজগুলো সেরে নিই। ওর সাথে একটু বসে সময় কাটাবো সেটা কিন্তু আমার ওই যে সকালবেলা হয় না। প্রত্যেকটা গৃহিণীর কিন্তু সকালবেলা প্রচুর কাজ থাকে, একটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাই, সেহেতু বাচ্চা কাচ্চা থাকলে ওকে যদি সময় দিই তাহলে আমার কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যায়। সে কারণে কি বলতো, ওই যে এই টাইমে ওকে একটু ফল কেটে দিই, ও খেতে খেতে আমি এদিকে কাজগুলো সেরে নিই। তো ভাবলাম চলো, বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, তো সমস্ত কিছু বাইরে মেজে রেখে দিয়েছি। আর সাথে কিন্তু বাইরে যে জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়েছিল সমস্তটা বাইরে থেকে নিয়ে চলে এসেছি। আর ছেলেকে কিন্তু চানও করিয়ে দিয়েছি, আর চান করার পরও আবারও একটু ফল দিয়ে দিয়েছি। আমার ছেলে ফল খেতে তোমাদেরকে সবসময় বলি ও পছন্দ করে, জানো তো। তো সবসময় কিন্তু ওকে ফলটা আমি বেশিয়ে দিই, যেহেতু ও পছন্দ করে, আর ফলটা তো খাওয়া শরীরের জন্য অনেকটা ভালো। তো এখন কিন্তু বেশি একটা বাজেনি, 10:30 বাজে। ওকে কিন্তু চান করিয়ে দিয়েছি। যেহেতু ও আমি বাথরুমে কাচা ধোয়া করছিলাম তখনই ও বলছে চান করবে, ভাবলাম চলো ওকে চানটা করিয়ে দিই, আর ওরও ফ্রেশ লাগবে। আর জানো তো এখন প্রচণ্ড গরম চলে এসেছে, তো ভাবলাম আমিও চান করব। তার আগে এই যে বাইরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। কিছু জ্বালানি ছিল সেগুলোকে গুছিয়ে রেখেছি। আর এখন দেখো বাইরের জায়গাটা ঝাড় দিচ্ছিলাম, আর এত রোদ্দুর কি বলবো বন্ধুরা, প্রচণ্ড ধুলো উঠছিল। আর জানো তো রান্নাবান্না করার পর এই যে জায়গাটা যদি ঝাড় না দিই না ভালো লাগে না, দেখবে একটু পাতা বা নোংরা পড়ে থাকলে ভালো লাগে না, যেহেতু একদমই ঘরের সামনে। আর আমি তোমরা দেখে থাকো আমি কিন্তু সবসময় এগুলোকে পরিষ্কার রাখতে ভীষণই পছন্দ করি। ভাবলাম চলো এই যে জ্বালানিগুলো একটা সাইডে রেখে দিয়েছি। আর জানো তো আর একটা দুটো দিন কিন্তু বাইরে রান্না করতে পারবো, আর জ্বালানি নেই। জানো তো আমার কিন্তু বাইরে রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু জ্বালানির জন্য তো আর রান্না করতে পারবো না। তো কী আর করবো বন্ধুরা, এবার থেকে আবার গ্যাসে রান্না করতে হবে। তো উনুনটা না আবার লেপে পুছে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, যখন আবার জ্বালানি হবে তখনই রান্না করব। আর এই মুহূর্তে আমার চান টান সমস্তটা হয়ে গেছে। আর এখন দেখো আমি কিন্তু এদিকে বাইরে থেকে পাপোশগুলো এখন বিছিয়ে দিচ্ছি, যেহেতু ঘর মোছার সাথে সাথে কি বলতো পাপোশগুলো দিই না বাইরে, কিন্তু সকালবেলা আমি রোদ্দুরে দিয়ে থাকি। তো যখন ঘরটর মোছা হয়, যখন পাপোশগুলো বিছাই তার আগে এগুলোকে একটু ঝেড়ে টেড়ে নিয়ে আসি, তাহলে কি বলতো পাপোশগুলো না একদমই নোংরা হয় না, বেশ অনেকটা দিন চলে যায়। আর আজকে পরেছি শাড়ি, মাঝে মধ্যে শাড়ি পরতে না আমার বেশ ভালো লাগে। ভাবলাম চলো শাড়ি পরি আর ছেলেকে না খাওয়াবো। তার আগে এখন আমি একটু মাথাটাও আঁচড়ে নিচ্ছিলাম। আসলে নিজেকেও একটু পরিপাটি রাখার দরকার, সবসময় তো সংসারে কাজকর্ম করলে হবে না, নিজে যদি ফিট থাকি ভালো থাকি তাহলে মনটাও ভালো থাকে, কাজ করার এনার্জিটাও কিন্তু অনেকটা পরিমাণেই থাকে। আর এদিকে দেখো ছেলে কিন্তু ভীষণ দুষ্টুমি করছিল, যেহেতু অনেকক্ষণ আগে ওকে চান টান করে দেওয়া হয়েছে, ভাবলাম চলো ওকে খাওয়াবো। তার আগে দেখো আমি কিন্তু এই যে সিঁদুরটাও পরে নিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, পুজো টুজো আমি সমস্তটা কিন্তু আগেই করে নিয়েছি, তারপরে এসেছি মাথাটা আঁচড়াতে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো জানো তো, ছেলের সাথে আমি অনেকক্ষণ সময় কাটিয়েছি, ও দুপুরবেলা না একদমই ঘুমাচ্ছিল না। তো ভাবলাম চলো ছেলের জন্য একটু সুজি বানিয়ে ওকে খাওয়াবো। আজকে যেহেতু ওকে অনেকটা আগেই খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। আর জানো তো বাচ্চারা যদি ঠিকঠাক করে না খায় না ভালো লাগে না, ফল খেয়ে থাকলে তো সারাদিন ওর পেটটা ভরা থাকে না, একটু ভারী খাওয়ার দরকার। তো সেহেতু একটু সুজি বানিয়ে নিয়েছি। তবে চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।